হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু পানি আর পানি। এই মুহূর্তে আমরা যেখানে আছি সেখানে খালি পানি আর পানি। পানিত মানুষের গলা পর্যন্ত, পানিত মানুষ মরি একদম ছাপ হয়ে যাচ্ছে। আজকে এই ফেসবুক লাইভটা করার একটাই উদ্দেশ্য, যেন এই এলাকার মানুষের কথা সবাই জানতে পারে, এই এলাকার মানুষ কতটুকু কষ্টে আছে, কত দুঃখে আছে। আপনারা সবাই দেখুন, এলাকার মানুষ অনেক কষ্টে আছে। আপনারা যে যেখান থেকে আমাদের ফেসবুক লাইভটা দেখতেছেন শুধু শেয়ার করবেন, শুধু শেয়ার করবেন। মানুষের এত দুঃখ, মানুষের এত কষ্ট। আমি নিজে যতটুক পারি, নিজে যতটুক সামর্থ্য এই দিয়ে আমি এই অঞ্চলের মানুষের পাশে দাঁড়িয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি এই মুহূর্তে এখন। তো বন্ধুরা, আমরা মানুষকে সাহায্য করতে করতে একদম হিমশিম খেয়ে যাচ্ছি, একবারে শেষ হয়ে যাচ্ছি। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এলাকার একজন লোক।
বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, বন্ধুরা আপনারা সবাই পেজটাকে ফলো করে দেন, আমাদেরকে সাহায্য করুন। আমরা এখন খুবই বিপদের মধ্যে আছি, আপনারা দেখতেছেন আমরা এখন খুবই কষ্টে আছি। এখন আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করুন এবং আমাদেরকে সাহায্য করুন। করুণ অবস্থা এখন, আমরা পায়ের নিচে মাটি পাইতাইছি না, মানে যে খালি পানি আর পানি।
নাই নাই, খালি পানি। খুব অবস্থা খারাপ, মানুষ মরিয়ে চুচা হয়ে যাচ্ছে ভাই। আপনারা সাহায্য পাঠান, আমরা একা পারতেছি নি, আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। উপরে বিকাশ নাম্বার আছে, মাঝখানে নগদ নাম্বার আছে, আর নিচে রকেট নাম্বার আছে। এ ব্যতীত আপনারা যদি সাহায্যের আরও মাধ্যম পান, আমরা দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। আপনারা তাহলে ব্যাংক ট্যাং তাও তার মাধ্যমে সব কিছুর মাধ্যমে আমাদেরকে সাহায্য করতে পারবেন। অবস্থা আসলেই খুবই ভয়াবহ। আমি আর যতটুকু সামর্থ্য আমি মানসিক সাহায্য করে যাবো, আমি কারোর কাছ থেকে কোনো অনুদান নেব না। আপনারা সকলে সাহায্য পাঠান, সকলে সাহায্য পাঠান। দেখতে পাচ্ছেন মানুষের কি দুঃখ, মানুষের কি কষ্ট। শালা বাংলাদেশের জনগণ একদম বোকা। এখন যে টাকা পয়সা পাঠাবে এই সহজ সরল জনগণ, অর্ধেক আমার পকেটে আর অর্ধেক দান সত্ত্বে সাহায্য করে দেবো, ঠিক আছে?
ও ভাই, আপনি তো ভিডিও লাইভই অফ করেন নাই।
না, অফ অফ অফ।